আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে আলু লাগানো শুরু হয়েছে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, অর্থাৎ নভেম্বরের আজকে তেইশ তারিখ। তেইশ তারিখে আলু লাগানো শুরু হয়ে গেছে। তো আলু যে লাগানো হচ্ছে, তো কতটুকু পর পর আলু লাগানো সব থেকে ভালো এবং কত ইঞ্চি পর পর আলু লাগাবেন, অর্থাৎ এক হাতের মাথায় কয়টা আলু দিবেন, এই বিষয়টা আপনাদেরকে দিলে ভালো হবে, এই বিষয়টা আজকে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন যে আমরা যেখানে বসে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আলু লাগানো শুরু হয়ে গেছে। তো আলু কতটুকু পর পর লাগানো হয়েছে আমরা যদি আপনাদেরকে দেখাই, একটা ইয়েতে আপনি দেখেন যে যেখানে ফাঁক আছে, অর্থাৎ চার আঙ্গুল পরিমাণ ফাঁক আছে এক আলু থেকে আরেকটা আলুর দূরত্ব আপনাদেরকে যদি দেখাই, এখানে পাঁচ আঙ্গুল, এখানে সেম পাঁচ আঙ্গুল, অর্থাৎ এক হাতের মাথায় চারটা করে আলু দেওয়া আছে এখানে। আর আলু যে কাটার নিয়ম, আলু কাটা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলুই কিন্তু দেখা যাচ্ছে যে লম্বালম্বিভাবে কাটা আছে, যেটা আমরা বিভিন্ন আলু গায়ের আলু যে বীজগুলো কিনি তখন বস্তায় দেওয়া থাকে, তখন কিন্তু এভাবেই সেমভাবে কিন্তু নির্দেশনা দেওয়া থাকে যে আলু লম্বা লম্বিভাবে কাটতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সারিবদ্ধ হয়ে আলু বসানো আছে। কিন্তু আপনারা যারা এখনও আলু লাগাননি, অনেকে নতুন এবছর হয়তো আলু চাষ করবেন, তাদের জন্য ভিডিওটি অনেক উপকারে আসবে। এটা কিন্তু মোটামুটি জমিতে আলু বিছানোর কাজ শেষ। এখন কিন্তু যেগুলো আছে এগুলো নিয়ে সুন্দর করে আমরা আমাদের দিকে বলে অর্থাৎ বেড সিস্টেম যেটা বলে, এই বেড সিস্টেম করে দেওয়া হবে। আর অবশ্যই আলু লাগানোর আগে জমিটাকে সমতল করে নেবেন, সমান করে নেবেন। যখন আপনার আলু লাগাবেন তখন অবশ্যই জমিটাকে সমান করে নেবেন। তাহলে কী হবে, আপনার যখন আলুতে পানি দেবেন অর্থাৎ সেচ দিবেন, তখন কিন্তু অনেক সুন্দর হবে আপনার জমিটা, অর্থাৎ চারিদিকে সমানভাবে পানির যে রস, সেই রসটি কিন্তু পাবে। মাঝে কিন্তু আরও ফসল আছে, এদিকে কপি আছে, সেটা আমরা আপনাদেরকে না দেখাই। আর যেহেতু বছরের প্রথম আলু লাগানোর শুরু, সেটি আপনাদেরকে দেখাবো। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে এখন কিন্তু পানি খাওয়ানোর যে লাইন, সেটা কিন্তু অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন এটা এটা দিয়ে এই পাশে পানি খাবে, প্রত্যেকটা ইয়াতে এতে পানি খাবে সুন্দরভাবে। আজকে কিন্তু আমাদের এটা কার্যক্রম শুরু হয়ে গেল, এখন থেকে প্রতিদিন চলবে আলু লাগানোর কার্যক্রম। আজকে বছরের প্রথম আলু লাগানো শুরু হচ্ছে।